সবাই, আশা করি সবাই ভালো আছেন। আমি সৌরভ ফোন স্টোর থেকে আমাদের আজকে আইফোনের কিছু ইউজ ফোন সম্পর্কে আলোচনা করব। সর্বপ্রথম আমাদের যে ফোনটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আইফোন 8। এটা হচ্ছে 64 জিবি। তারপর হচ্ছে আপনার ব্যাটারি হেলথ হচ্ছে আপনি 85% থেকে 100%-এর ভিতরেই পাবেন। এটার প্রাইস হচ্ছে আপনার 20,990 টাকা। পরবর্তী যে ফোনটি দেখবো হচ্ছে আপনার আইফোন 8, সেম মডেলই সেম কনফিগার। এটা আরেকটা কালার হচ্ছে রেড কালার, আর ফার্স্টে দেখাচ্ছি যেটা সেটা হচ্ছে গোল্ড কালার।
এইটার বিষয়ে একটু বলেন।
সেম মডেল, আইফোন 8-এর সেম মডেল, শুধুমাত্র হচ্ছে আপনার এটা কালারটা চেঞ্জ। এটা হচ্ছে আপনার রেড কালার, আর ফার্স্টে যেটা দেখাচ্ছে এটা হচ্ছে আপনার গোল্ডেন কালার। এর পরবর্তী যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে আইফোন এক্স। এটাও 64 জিবি র্যাম রম, বায়োনিক হচ্ছে গিয়ে A11 bionic processor, 12 megapixel camera, 64 GB, super AMOLED display, super retina OLED display। এটা আবার এটা 64 জিবির দাম হচ্ছে গিয়ে আপনার 31,990। এর পরবর্তীতে যে ফোনটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গিয়ে আইফোন XR। এটা হচ্ছে গিয়ে আপনার 35,990, 256 জিবি। এটা থাকতেছে হচ্ছে গিয়ে আপনার Bionic A12 processor plus liquid retina IPS LCD display এটায়, আর হচ্ছে 12 মেগাপিক্সেল মেইন ক্যামেরা। এটার রেট হচ্ছে আপনার 35,999, 256 জিবি। ব্যাটারি হেলথ হচ্ছে আপনার 85% থেকে 100%-এর ভিতরে পাবেন। এর পরবর্তীতে যে ফোনটি থাকতেছে সেটা হচ্ছে আইফোন XR, আরেকটা এই ভার্সন, শুধুমাত্র আপনার কালার ভেরিয়েন্ট চেঞ্জ। এটা হচ্ছে রেড আর আগেরটা ছিল ব্লু। প্রাইস হচ্ছে সেম 35,999। তারপর থাকতেছে হচ্ছে আইফোন 11, এটা হচ্ছে রেড কালার। এটা হচ্ছে গিয়ে Bionic A13 processor, liquid retina IPS display পাচ্ছেন, 12 মেগাপিক্সেল মেইন ক্যামেরা, 64 GB ROM. এটার রেট হচ্ছে গিয়ে আপনার 41,500 টাকা।
ব্লু কালারটা ছিল,
Full fresh product. Battery health হচ্ছে আপনার 100% হচ্ছে 90% থেকে 100%-এর ভিতর পাবেন।
ব্লু কালারটা ছিল, সেটা ছিল।
এটার একটা কালার ছিল ব্লু কালার, কেবল একটা সেল করছে আমরা আর কি। তো ভিউয়ার্স, আমাদের যে কোনো ফোন পারচেস করতে হলে আমাদের ঠিকানা, নির্দিষ্ট ঠিকানা হচ্ছে নিউ মার্কেট অপোজিটে বায়তুন্নুর শপিং সেন্টার নিচে ফোন স্টোর, 53 নম্বর শপ, বায়তুন্নুর শপিং সেন্টার নিচে। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।